এই জায়গাটি ভারতের কেরালা না, এটা বাংলার বুকে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী, যেটি সম্পর্কে লিখতে গিয়ে কবিদের কলম স্থির হয়ে গিয়েছিল এই অপরূপ সৌন্দর্যকে সংজ্ঞায়িত করতে না পারার কারণে। যেখানে বাজার বসে পানির উপর আর জীবন চলে নৌকার ছন্দে। এমন ভাসমান সৌন্দর্য যা চোখ বিশ্বাস করতে চায় না। চলুন ঘুরে আসি আজকে এই রোমাঞ্চকর জগতে।
রাম ছাড়া ওই রাম।
আসসালামু আলাইকুম, আমি রাজীব, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বরিশাল আটঘর থেকে। আমরা আপনাদের কাছে ঘুরিয়ে দেখাবো বরিশালের পেয়ারা ও আমড়া বাগান সহ এখানের জীববৈচিত্র্য। প্রথমে আমরা এখান থেকে 1200 টাকা কন্টাকে একটি ইঞ্জিনবিহীন নৌকা ভাড়া করলাম, যে নৌকার মাধ্যমে পেয়ারা বাগান, আমড়া বাগান, ভিমরুলি ভাসমান বাজার ও দুটি পেয়ারা পার্ক ভ্রমণ করে আবার এখানে ফিরে আসব। বরিশালের বুকে এমনই এক সবুজ স্বপ্নের রাজ্য আটঘর কুড়িয়ানা ও ভীমরুলির পেয়ারা বাগান। এই স্থানটিকে যদি আমি বাংলার কেরালাও বলে থাকি তবে একটু ভুল হবে না। নদীতে জোয়ার থাকার কারণে যেহেতু আমাদেরকে স্রোতের বিপরীতে যেতে হবে, আমাদের নৌকা ছোট থাকার কারণে আমরা বড় খালের পরিবর্তে সৌন্দর্য উপভোগের জন্য ছোট খালকেই বেছে নিয়েছি। বরিশালের পেয়ারা ও আমড়া সুনাম কেবল বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে পড়েছে বিশ্ব দরবারে। এখানে নদীর দুধারে কৃষকরা ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন সাজানো গুছানো পেয়ারা ও আমড়ার বাগান, যার সবুজ সৌন্দর্য মুগ্ধ করেছে দেশ ও বিদেশি পর্যটকদের। এই চিরসবুজ রাজ্যটি গড়ে উঠেছে আটঘর কুড়িয়ানা ও ভিমরুলি গ্রামের পরিশ্রমী কৃষকদের হাতে। প্রতিদিন ভোর হতেই কৃষকরা বাগানে উৎপাদিত পেয়ারা এবং আমড়া নিয়ে আঁকা বাঁকা খাল পাড়ে দিয়ে চলে যান ভাসমান পেয়ারা বাজারে। ঐতিহ্য ও বাস্তবতার কারণে এখনও নৌকাই এখানকার প্রধান বাহন। আমরা যতই সামনের দিকে আগাচ্ছি, প্রকৃতি যেন তার রূপ আরো বেশি করে প্রদর্শিত করছে আমাদের সামনে। ছোট খালের দুপাশে পেয়ারা বাগান, আর পেয়ারা বাগানের ডালগুলো যেন দুহাত বাড়িয়ে আমাদেরকে বলছে, এই পেয়ারা বাগানে আপনাদেরকে স্বাগতম। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যখন খালের পাড়ে ছোট্ট একটা টঙের দোকান দেখতে পেলাম, তখন আমরা এই সুযোগটা আর মিস করি নাই। দোকানদার ও আশেপাশের মানুষের সাথে গল্প করতে করতে এক কাপ চা পান করে নিলাম, যেটা আমাদের পরবর্তী ভ্রমণে আরও বেশি আগ্রহ জাগাবে। এখনও এই গ্রামে ফেরিওয়ালারা তাদের বাণিজ্য করে থাকে। এই অঞ্চলের এক বিশেষ গর্ব, এখানে শত শত বছর ধরে চাষ হচ্ছে মুকুন্দপুরী, লতা ও পূর্ণমণ্ডল জাতের মিষ্টি ও পুষ্টিকর পেয়ারা। বর্ষাকালের শ্রাবণ ভাদ্র থেকে আশ্বিন পর্যন্ত সময়টি হলো এই পেয়ারা অঞ্চলের ভরা মৌসুম। এই সময় প্রায় 40 থেকে 50 হাজার টন পেয়ারা উৎপাদিত হয় প্রতি বছর। প্রতি 100 গ্রাম পেয়ারা আমাদের দেয় প্রায় 210 মিলিগ্রাম ভিটামিন সি। এই দিক থেকেই আমরা এই পেয়ারা বাগানকে ভিটামিন সি এর অন্যতম কারখানাও বলতে পারি। এখানে আমাদের মতো হাজার হাজার মানুষ তাদের অবসর সময়কে এই সুন্দর নীরব প্রকৃতির মাঝে উপভোগ করতে এসেছেন। আশেপাশে ভ্রমণ পিপাসু মানুষের উচ্ছ্বাস, গ্রামের মানুষের সহজ সরল জীবনের চিত্র আর সবুজ শ্যামল প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চলে এসেছিলাম ভিমরুলি বাজারে। এই বাজারটি বরিশাল বিভাগের Jhalakathi জেলায় অবস্থিত, যেখানে সারা বছরই বাজার বসে, কিন্তু এই বাজার প্রাণ ফিরে পায় বর্ষায়, যখন সারি সারি পেয়ারা ও আমড়ার নৌকায় সজ্জিত থাকে ভাসমান বাজার। এই বাজারের আশেপাশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় অনেক খাল। এই খালের একমাত্র বাহন কোষা নৌকা বা ডিঙ্গে নৌকা।
সব নৌকার আকার প্রায় একই রকমের, আর সেগুলো যেন নদীর বুকে ভাসমান ছোট ছোট এক একটা দোকান। এই বাজারের পাশেই একটি খাবারের হোটেলের নাম বৌদির ভাসমান হোটেল, যেটি নামের কারণে পরিচিতি লাভ করছে। তবে এই হোটেলে আমরা যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব বোধ করি, যে কারণে আমরা পাশের হোটেলে চলে যাই। পাশের মা হোটেলে ঘটে আরেক অপ্রত্যাশিত ঘটনা। একদল পর্যটকের সাথে দোকানের মালিকের বিবাদ তৈরি হয় ইলিশের দাম নিয়ে। এই পর্যটক খাবার শেষ করে যখন দাম দিতে যায়, তখন দেখে প্রতি পিস ইলিশের দাম 600 টাকা, যা তার কাছে আকাশচুম্বী মনে হয়। তাই যারা এখানে আসবেন অবশ্যই সবকিছু দাম দর করে খাবেন। ভ্রমণ প্লেসে এরকম কিছু অধিক মুনাফালোভী মানুষ থাকে, যাদের সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ভিমরুলি ভাসমান বাজার ভ্রমণ শেষে আবার আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়ি পেয়ারা পার্কের দিকে। এই গ্রামের মানুষ খালের দুপাশে রোপণ করছে নারিকেল, সুপারি, পেয়ারা, লেবু, আমড়া ও কলাসহ নানান প্রকার ফলের গাছ। এমন সবুজ পরিবেশ দেখে মনে হয় ভারতের কেরালাও যেন এখানে হার মেনে যায়। বর্ষাকালে দক্ষিণ বাংলার হাজারো দর্শনার্থীর কাছে এই এলাকা হয়ে ওঠে একটি রোমাঞ্চকর ভ্রমণের গন্তব্য। এই গ্রামের পেয়ারা এখন শুধু দেশের বাজারই নয়, বরং পাড়ি দিয়েছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। রপ্তানি হচ্ছে প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আগরতলায়। আমাদের নৌকা ছোট হওয়ার কারণে পেয়ারা পার্কে যাওয়ার পথটা একটু কঠিন, কারণ এখানে খালটা সরু, কিন্তু এখানে নৌকার পরিমাণ অনেক বেশি। চলুন এবার আমরা উপভোগ করব এই পেয়ারা পার্কের সৌন্দর্য। এই পার্কে গাছ থেকে নিজ হাতে পেয়ারা পেড়ে খাওয়ার সুযোগ পাবেন, তবে নিয়ম আছে, পেয়ারা খাওয়া যাবে কিন্তু নিয়ে আসা যাবে না। এই পার্কে দর্শনার্থীদের আকর্ষিত করার জন্য তৈরি করা হয়েছে দোলনা, পেয়ারা বাগানের মধ্য দিয়ে কাঠের সরু রাস্তা, পেয়ারা বাগান সুন্দরভাবে দেখার জন্য ওয়াচ টাওয়ার, যেখানে দাঁড়িয়ে পেয়ারা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাবে। প্রচণ্ড গরম থাকার কারণে আমরা এখানে বেশিক্ষণ অবস্থান করতে পারি নাই। শহরের কোলাহল ছেড়ে এই শান্ত নিবিড় প্রাকৃতিক পরিবেশে আপনি ফিরে পাবেন ভালোবাসা, প্রশান্তি আর নতুন জীবনের ছোঁয়া। আমরা যখন ভ্রমণ শেষে আটঘরের দিকে ফিরছিলাম, তখন আকাশ যেন বুঝতে পারছিল আমাদের দরকার প্রশান্তি। আকাশের কালো মেঘ প্রকৃতিকে অন্যভাবে মঞ্চায়িত করছে। হঠাৎ করে ঝুম বৃষ্টি নামে। আমরাও ভিজতে ভিজতে আটঘর পৌঁছালাম। আটঘরের খালে সবাই মিলে একসাথে গোসল করে আমাদের আজকের ভ্রমণ গল্প শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।